এক কিশোরের রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে রায়গঞ্জ থানার বীরঘই গ্রাম পঞ্চায়েতের ঘুঘুডাঙ্গা গ্রামে। এদিন সকালে বাড়ির শোবার ঘরে গলায় ফাঁস লাগানো অবস্থায় তাকে দেখতে পান পরিবারের সদস্যরা। তড়িঘড়ি উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে জরুরি বিভাগের চিকিৎসক কিশোরকে মৃত ঘোষণা করেন। বিকালে ময়নাতদন্তের পর পরিবারের হাতে দেহ তুলে দেয় রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত কিশোরের নাম সুরজ কুমার সরকার, বয়স 16। তিনি ইটাহার থানার সোনাপুর গ্রামের বাসিন্দা, পেশায় একজন গ্যারেজ মিস্ত্রি। পরিবারের সদস্যদের মতে 13 বছর আগে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান সুরজের বাবা মা। তারপর দিদা দাদুর কাছেই মানুষ হয় সে। তবে কেন সে আত্মঘাতী হলো তা নিয়ে ধোঁয়াশায় পরিবার। রায়গঞ্জ থানায় ইতিমধ্যে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এ বিষয়ে কিশোরের দাদু দীনবন্ধু দেবশর্মা কি বলছেন শুনবো।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
আপনার নাম?
রজয় দেব শর্মা।
যে মারা গেছে কে হবে আপনার?
আমার ভাগিনা।
কি নাম ওনার?
সূর্য দেব শর্মা। সরকার। সরকার।
সরকার। বয়স কত?
16।
পড়াশোনা করতো?
পড়াশোনা করতো।
বাড়ি কোথায়?
বাড়ি তো সোনাপুর থাকতো, আমার বাড়িতে আর কি।
সোনাপুর মানে কোন জায়গা?
সোনাপুর ইটাহার থানা পড়ছে।
ইটাহার থানা পড়ছে। আর আপনার বাড়ি?
আমার বাড়ি ঘুঘুডাঙ্গা।
রায়গঞ্জ থানা।
রায়গঞ্জ থানা আমার।
পোস্ট অফিস বা ভূপালপুর।
পোস্ট অফিস ভূপালপুর।
হ্যাঁ, কি হয়েছিল ঘটনা?
ওই তো গলায় দড়ি দিয়েছিল।
কি কারণে?
ও নিজে নিজে, কি কারণে যে আমরা বুঝতে পারি নাই তো কিছু। কোনো ঝগড়া নাই।
কাজ টাজ কিছু করতো?
কাজ করতো, ওই তো ভাইয়ের দোকানে কাজ করতো, মোটর সাইকেলের।
কি কাজ?
মোটর সাইকেলে কাজ করতো।
আচ্ছা, তো মানে কি কারণে আত্মহত্যা করেছে জানা নেই?
মেকানিক। ওটা জানা নাই তো। ঝগড়াও নাই, গন্ডগোল নাই, কিছু নাই, একদম কিছুই নাই।
মা বাবা নেই বলতে?
মারা গেছে। ছোট থেকেই মারা গেছে।
মারা গেছে। ও একাই ছিল? ভাই?
বোন আছে।
ছোট বোন আছে, দিদি আছে। আচ্ছা, তো মানে কোনো রকম কোনো অশান্তি বা কিছু
নাই, ওগুলোর মধ্যে নাই, একদম কিছু নাই।
কিছুই জানতে পারছেন না?
কোনো দিনও ঝগড়া নাই, একসাথে থাকি, কোনো ঝগড়া গন্ডগোল কোনো দিনও হয় নাই যতদিন থেকে আমাদের বাড়িতে আছে। মানুষ করলাম ছোট থেকে, বাচ্চা থেকে।
কিছু বুঝতে পারছেন না নাকি?
না।
রায়গঞ্জ থেকে মালতী ভদ্রের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
আপনি কি খুঁজছেন টেকসই, সাশ্রয়ী ও আধুনিক ই bike? Indian company Go In E বাইকের ডিস্ট্রিবিউটর মোনালিসা এন্টারপ্রাইজ এবার নিয়ে এলো বৈদ্যুতিক বাইকের বিশাল সংগ্রহ দুর্দান্ত অফারের সাথে। শুধু তাই নয়, এখানে পাবেন যে কোনো ধরনের ব্যাটারি, স্পেয়ার পার্টস, সব এক ছাদের নিচে। এখানেই শেষ নয়, আপনি চাইলে গো ইন ই বাইকের ডিলারশিপও নিতে পারেন। স্টক সীমিত, অফার কিন্তু শেষ হতে বেশি দেরি নেই, তাই সুযোগ হাতছাড়া করবেন না। এখনই যোগাযোগ করুন 9733318195 অথবা 9932458560 এই নাম্বারে, নইলে কিন্তু পস্তাতে হবে পরে।
আমাদের ঠিকানা বোগ্রাম, কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
অনেকদিন ধরে স্কুটি কিনবেন ভাবছেন, কিন্তু পেট্রোলের আকাশ ছোঁয়া দাম নিয়ে চিন্তিত। চিন্তা কিসের? গ্রিন বেঙ্গল ইভি আছে তো। এখানে আপনারা সুলভে ইলেকট্রিক স্কুটার পেয়ে যাবেন। বর্তমান সময়ে ইলেকট্রিক স্কুটারের বিপুল চাহিদা, তাই দেরি না করে আজই চলে আসুন গ্রিন বেঙ্গল ইভির যে কোনো শাখায় আর একটি ভালো মানের ইলেকট্রিক স্কুটার বাড়ি নিয়ে যান। আমাদের ঠিকানা তিলগাঁও মোড়, মহিপুর, হেমতাবাদ, উত্তর দিনাজপুর 733129। বিশদে জানতে ও ডিলারশিপ নিতে যোগাযোগ করুন 03369028812 অথবা 9851745281 এই নাম্বারে।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.